10 to the power n plus 4 minus 5 to the power n plus 3 into 2 to the power n plus 3, নিচে আছে 9 into 10 to the power n plus 10 to the power n। তো আমরা যেটা করতে পারি সেটা হলো, আমরা চেষ্টা করব সব জায়গায় এক জাতীয় টার্ম কিভাবে বানানো যায় এটা চেষ্টা করতে হবে। তো আমরা এটাকে লিখতেই পারি 10 to the power n plus 4 minus, এটাকে আমরা এভাবে লিখতে পারি 5 ইন্টু 2 পাওয়ার হচ্ছে n plus 3। কখনো যদি এমন হয় যে একই পাওয়ার আর মাঝখানে গুণ আছে, তখন আমরা একটা পাওয়ার লিখে এই সংখ্যা দুটো গুণ অবস্থায় লিখলেই হয়ে যাবে। অর্থাৎ কখনো যদি এমন হয় a to the power m into b to the power m, এটাকে আমরা ইজিলি লিখতে পারবো এ আর বি গুণ, জাস্ট আমরা একটা পাওয়ার লিখব এম। ওকে, নিচে 10 to the power n আছে, এখানেও 10 to the power n আছে, আমরা 10 to the power n common নিতে পারি। তো 10 to the power n যদি কমন নিই, এখানে থাকবে 9 plus 10 to the power n যদি নিয়ে নিই তাহলে এখানে একটা 1 থাকে, কারণ যে কোনো সংখ্যার সাথেই একটা 1 গুণ অবস্থা আছে। তো 10 to the power n plus 4 minus 5 আর 2 গুণ করলে হবে 10 to the power n plus 3, নিচে 10 to the power n into 9 1 যোগ করলে 10। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে 10 to the power n আছে, এখানেও 10 to the power n আছে। আমরা যদি এটাকে সেপারেট করতে পারি তাহলে আমরা কমন নিয়ে বাদ দিতে পারবো। তাহলে আমরা কি লিখতে পারি, 10 to the power n into 10 to the power 4 লেখা যায় এটাকে। কেন? আমরা জানি x to the power m plus n যদি থাকে তো এটাকে লেখা যাবে x to the power m into x to the power n, সূচকের নিয়ম অনুযায়ী এটা লেখা যাবে। মাইনাস ঠিক একইভাবে এটাকে লেখা যাবে 10 to the power n into 10 cube by 10 to the power n into 10। তো এখানেও 10 to the power n আছে, এখানেও 10 to the power n আছে, আমরা 10 to the power n common নিই, তাহলে থাকবে 10 to the power 4 minus 10 cube, নিচে থাকবে 10 to the power n into 10। তো আমরা এই 10 to the power n বাদ দিতে পারি, কাটাকাটি যায়। তো 10 to the power 4 মানে 1 লিখে 4টা শূন্য, আর 10 কিউব মানে 1 লিখে 3টা শূন্য, নিচে 10। 10,000 থেকে যদি 1000 বাদ যায় থাকে 9000, নিচে 10, 0 0 কাটা যায়, তার মানে 900 থাকে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 900। এই প্রশ্নটাকে যদি আমরা একটু অ্যাডভান্স ওয়েতে করতে চাই তাহলে এভাবে বুঝতে পারি যে এখানে 10 to the power n আছে, এখানে 5 আর 2 যদি গুণ করি তাহলে এখানে 10 হয়, তার মানে 10 to the power n আছে, এখানেও 10 to the power n আছে, তো এর সাথে একটা 1 আছে।
এখানে চারটা পার্ট আছে, 1, 2, 3, 4, চারটা পার্টের প্রত্যেকটার সাথেই 10 to the power n আছে। তো আমরা 10 টু the power এনকে যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে 10 to the power 4। 10 to the power এনকে যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে 10 to the power 3। 10 to the power এনকে বাদ দিয়ে দিলে এখানে থাকবে 9 প্লাস 1, তার মানে 10। তো 10 টু the power 4 মানে 1 লিখে চারটা শূন্য, 10,000 মাইনাস 1000 বাই 10। ওকে।